বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের সাতাশ অধ্যায়ের দ্বিতীয় অংশ, পার্ট টু। ওহুই ই শব্দকোষ দুই। থুক বিয়রান মানে বিশেষ, নালত দিন, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ অর্থাৎ বিশেষ দিবস সম্পর্কিত শব্দকোষ। যেমন থোল, থোল মানে হচ্ছে প্রথম জন্মদিন, থোল হচ্ছে প্রথম জন্মদিন। ওয়ান গাপ মানে ষাটতম জন্মদিন, অথবা হয়ে গাপ এটাও ষাটতম জন্মদিন। সিলসুন মানে সত্তরতম জন্মদিন, অর্থাৎ যার বয়স সত্তর হয়েছে। আমরা বাংলাদেশে বছর হিসাব করি বাচ্চা জন্ম হওয়ার পর থেকে, আর কোরিয়ানরা ওই বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন তার হয় এক বছর, ওরা মায়ের পেটেরটা সহ কাউন্ট করে, তো সেই জন্য ওদের বয়স আমাদের চাইতে এক বছর বেশি থাকে। মনে করেন বাংলাদেশে যে ছেলে একদিনে জন্মগ্রহণ করছে, কোরিয়াতে যদি একই দিনে জন্মগ্রহণ করে, তখন ওই যে বাংলাদেশের ছেলের বয়স যখন দশ বছর হয়, তখন কোরিয়ার ছেলেটার বয়স হয় এগারো বছর। খিয়র হনসিক বা বিবাহ বার্ষিকী, খিয়র হনসিক বিবাহ বার্ষিকী। সুগুই গুম মানে শুভেচ্ছার টাকা, মানে শুভেচ্ছা জানাতে যে টাকা দেয় সেটাকে বলে সুগুই গুম, মানে শুভেচ্ছার টাকা। ছাংরিয়েশিক মানে হচ্ছে শেষকৃত্য অনুষ্ঠান, মানে ওই যখন মৃত্যুবরণ করে সেই অনুষ্ঠানটা, সেটা হচ্ছে ছাংরিয়েশিক মানে শেষকৃত্য অনুষ্ঠান। জৌইগম মানে শোকদানের টাকা, ওই যে আপনি যখন অনুষ্ঠানে যাবেন তখন তো আপনি একটা টাকা দিবেন, সবাই টাকা দেয়, কারণ ওই যে অনুষ্ঠানেও একটা খরচ হয়, তাহলে সেটা হচ্ছে অনুষ্ঠানের টাকা। আর ওই সব অনুষ্ঠানে অবশ্যই কালো পোশাক পরে যেতে হয়, কালো পোশাক পরে যেতে হয়। আর ওরা যে খাবারটা দেয় ওটার ভিতরে আপনার এই যে শামুকও থাকে, ছোট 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 শামুকও থাকে, বিভিন্ন ধরনের পাতা থাকে, খিম থাকে। ছুদে হাদা মানে দাওয়াত দেয়া, ইনভাইট করা। এই যে ওই ছেলেটা বলতেছে উরি জিবে ও সেও, আমাদের বাড়িতে আসুন, আমাদের বাড়িতে আসিয়েন, ওই যে দাওয়াত দিতেছে, তাহলে ছুদে হাদা মানে দাওয়াত করা। ছুদেরুল ফাদ্দা মানে দাওয়াত গ্রহণ করা। এই যে ও বলতেছে উরি জিপে ও সেও, এই লোকটা বলতেছে মানে আমাদের জিপে আসুন, তাহলে আপনি এটা দাওয়াতটা গ্রহণ করেছেন। ছুদেরুল ফাদ্দা মানে দাওয়াত গ্রহণ করা। সামসক হাদা মানে অংশগ্রহণ করা। সুখা হাদা অভিনন্দন জানানো, সুখা হাদা মানে অভিনন্দন জানানো। থংরিয় মানে সহকর্মী। ছানসি অত পার্টি। থুল জনসি মানে প্রথম জন্মদিনের পার্টি। থুল জনসি মানে প্রথম জন্মদিনের পার্টি। আগি অত শিশু বা বেবি। সৎবঞ্চে মানে প্রথম, ছাংনান গাম মানে খেলনা, খুমবাঞ্জি মানে স্বর্ণের আংটি, আজিক মানে এখনো, ছিপদুরি মানে নতুন বাড়ির পার্টি। বাংলাদেশে যেরকম নতুন বাসায় উঠলে মিলাদ পড়ায়, এরকম এরকম কোরিয়ানরাও নতুন বাসায় উঠলে একটা অনুষ্ঠান করে, সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে ছিপদুরি মানে নতুন বাড়ির পার্টি। খুরিমুল ছবি, ফোগো দেখে, থেহুয়ারুল কথোপকথন, ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। অর্থাৎ এই যে ছবিটা দেখে এই কথোপকথনটা সম্পূর্ণ করুন। যেমন এখানে বলতেছে অনুল আজকে অদিয়ে খায় কোথায় যান, অনুল আজকে অদিয়ে খায় কোথায় যান, আজকে কোথায় যান। এই যে আমরা ছবিতে দেখতেছি এটা একটা বিয়ের অনুষ্ঠানের ছবি। তাহলে থুংরিউ সহকর্মীর খিয়রন শিগে খায় অর্থাৎ সহকর্মীর বিয়ের অনুষ্ঠানে যায়। থুংরিয় সহকর্মীর খিয়রন শিখে খায় অর্থাৎ সহকর্মীর বিয়ের অনুষ্ঠানে যায়। আমরা এটা দেখতেছি সত্তরতম জন্মদিন। অনুল আজকে অদিয়ে খায় কোথায় যান, আজকে কোথায় যান, তখন বলতেছে হারাবজি মানে দাদার, আর এই যে সত্তরতম জন্মদিন, সিলসুন ছানসিয়ে খায় মানে সত্তরতম জন্মদিনের পার্টিতে যায়। তিন নাম্বার এটা হচ্ছে শেষকৃত্য অনুষ্ঠানের ছবি। অনুল আজকে অদিয়ে খায় কোথায় যান, আজকে কোথায় যান। বানজাংনিম মানে হচ্ছে দলনেতা বা ক্যাপ্টেন, আবু নিমুই পিতার, বানজাংনিমের আব্বার, ছাংরিয়ে শিখে খায় শেষকৃত্য অনুষ্ঠানে যায়। মুনফব ই মানে ব্যাকরণ দুই, আ ফোয়াদ্দা অ ফোয়াদ্দা মানে অভিজ্ঞতা ছিল বা করেছি বা করে দেখেছি, এই ধরনেরটা বোঝায়। এই যে আ এবং অ ফোয়াদ্দা এটা ভার্বের সাথে যুক্ত হয়ে কোনো কাজের অভিজ্ঞতা প্রকাশ করে, অর্থাৎ আপনি এই কাজটা আগে করেছেন বা এই কাজটা করার অভিজ্ঞতা আছে সেটা বোঝাতে সাহায্য করে। যেমন আপনার যদি আ এবং ও দিয়ে শেষ হয় তাহলে যুক্ত হবে আ ফোয়াদ্দা, আর এই দুইটা বাদে যদি অ উ এবং ই থাকে তখন যুক্ত হবে অ ফোয়াদ্দা, আর হাদা থাকলে হবে হ্যাঁ ফোয়াদ্দা। যেমন শালদা মানে হচ্ছে বাস করা, তারপরে সারা ফোয়াদ্দা মানে বাস করার অভিজ্ঞতা ছিল বা বাস করে দেখেছি। যেমন দেখেন এখানে দা উঠে যাবে, দা উঠে গেলে এখানে শেষ স্বরবর্ণ হচ্ছে আ, তাহলে যদি আ থাকে তখন যুক্ত হবে আ ফোয়াদ্দা, তাহলে এটা হবে সারা ফোয়াদ্দা। যেমন ফেউদা অর্থ শিখা, তাহলে এখানে শেষ স্বরবর্ণ হচ্ছে উ, তাহলে এটা হবে ফেউও ফুয়াদ্দা মানে শিখে দেখেছি বা শিখার অভিজ্ঞতা ছিল। আবার যদি হাদা থাকে তখন সেটা হবে হা ফুয়াদ্দা, যেমন খুগিয়ং হাদা মানে দেখা করা, তাহলে খুগিয়ং হে ফুয়াদ্দা মানে দেখার অভিজ্ঞতা আছে। এ মানে হচ্ছে উদাহরণ, উয়েগুগিন বিদেশি, নোদুংজা শ্রমিক, সিওন সহায়তা, সেন্থ কেন্দ্র, এস থেকে অর্থাৎ বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র থেকে সাংদামূল পরামর্শ, ফাদা বুয়াশয় মানে গ্রহণ করে দেখেছিলাম, অর্থাৎ বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র থেকে পরামর্শ গ্রহণ করার অভিজ্ঞতা আছে। এ জনে আগে থংয়ক মানে দোভাষী, সবিসরুল সেবা, ইয়ং হে ব্যবহার করার, ফুয়াত নুন্দে দেখেছিলাম বা দেখার অভিজ্ঞতা ছিল, ছংমাল সত্যি, ফিয়ল্লি হেসয় খুবই সুবিধাজনক, অর্থাৎ আগে দোভাষী সেবা ব্যবহার করেছিলাম যা খুবই সুবিধাজনক। খিথারুল মানে গিটার, ছিয় মানে বাজিয়ে, ফুয়াশয় দেখেছিলেন, গিটার কি বাজানোর অভিজ্ঞতা আছে? তখন বলতেছে আনিয় না, আনসিও ফুয়াশয় মানে বাজিয়ে দেখি নাই বা বাজানোর অভিজ্ঞতা নাই। খুরিমুল ছবি, ফোগো দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, মুনজাঙুল সেন্টেন্স, ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে ছবি দেখে উদাহরণের মতো কথোপকথনগুলি সম্পূর্ণ করুন। যেমন ফগি উদাহরণ হচ্ছে হোয়েসা কোম্পানির থংরিয় উই সহকর্মীর খিয়রহন শিগে বিয়ের অনুষ্ঠানে খা বুয়াশয় গিয়ে দেখেছিলাম। এই যে খাদা, খাদা থেকে হয়েছে খা বুয়াশয় মানে গিয়ে দেখেছিলাম, অর্থাৎ অফিসের সহকর্মীর বিয়ের অনুষ্ঠানে গিয়ে দেখেছিলাম। ওয়েগুগিন বিদেশি, খুল্লজা শ্রমিক, নোরে জারাঙে মানে গানের প্রতিযোগিতায়, নাগা ফুয়াশয় গিয়ে দেখেছিলাম, অর্থাৎ বিদেশি শ্রমিকদের গানের প্রতিযোগিতায় যাওয়ার অভিজ্ঞতা আছে। হাঙ্গুগেস কোরিয়াতে সৌম প্রথম, ফল্লিংউল মানে বোলিং, সিও ফুয়াশয় মানে খেলার অভিজ্ঞতা আছে বা খেলে দেখেছি, অর্থাৎ কোরিয়াতে প্রথম বোলিং খেলে দেখেছি। তাহলে এই যে সি এটার সাথে যুক্ত হবে অ, তাহলে কি হবে? সিও আর ফুয়াশয় মানে খেলার অভিজ্ঞতা আছে। খিসুকসা এস ডরমিটরি থেকে বা ডরমিটরিতে ফুলখগি রুল ফুলখগি মান্দুর ফুয়াশয় তৈরি করে দেখেছি, অর্থাৎ ডরমিটরিতে বুলখগি তৈরি করে দেখেছি বা ডরমিটরিতে বুলখগি তৈরি করার অভিজ্ঞতা আছে। হাঙ্গুগর কোরিয়ান ভাষায় মেসেজি রুল মেসেজ, তাহলে এটা হবে ফোনে ফুয়াশয় মানে পাঠানোর অভিজ্ঞতা আছে বা পাঠিয়ে দেখেছি। তাহলে এখন এই যে এখানে দেখেন ছিপ দড়িয়ে খাদা মানে নতুন বাসার পার্টিতে যাওয়া, তাহলে এখানে অভিজ্ঞতা আছে। আবার দেখেন খিমচি রুল মান্দুলদা খিমচি তৈরি করা, তাহলে এটার অভিজ্ঞতা নাই। তাহলে ফগি উদাহরণ হচ্ছে ছিপ দড়িয়ে মানে নতুন বাড়ির পার্টিতে খাবুয়া সয় গিয়ে দেখেছিলেন বা যাওয়ার অভিজ্ঞতা আছে। তখন বলতেছে নে খা ফুয়াত নুন দে, হ্যাঁ গিয়েছিলাম কিন্তু আজও তো খুব ছেমি ইসয় খুবই আনন্দদায়ক ছিল, অর্থাৎ নতুন বাসার পার্টিতে গিয়েছিলাম সেটা খুবই আনন্দদায়ক ছিল। তখন বলতেছে খুরমিয়ন তাহলে খিমচি রুল খিমচি মান্দুরো ফুয়াশয় মানে খিমচি তৈরি করে দেখেছিলেন, যেহেতু এটার অভিজ্ঞতা নাই তাহলে বলতেছে আনিও না আজিক এখনো মোত না পারা মান্দুর ফুয়াশয় অর্থাৎ এখনো তৈরি করে দেখি নাই। হানবন একবার মান্দুর তৈরি করে ফোগসিফয় দেখতে চাই, অর্থাৎ এখনো খিমচি তৈরি করে দেখি নাই, একবার তৈরি করে দেখতে চাই। তেহুয়া ই কথোপকথন দুই, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে থারা আরেকজন হচ্ছে জায়া। থারা বলতেছে ছায়াসি মানে জায়া থোল জানসিয়ে খাবুয়া সয় অর্থাৎ প্রথম জন্মদিনের পার্টিতে কি গিয়ে দেখেছেন? তখন জায়া বলতেছে নে থংরিউই সহকর্মীর আগি শিশুর থোল জানসিয়ে প্রথম জন্মদিনের অনুষ্ঠানে খাবুয়া সয় গিয়ে দেখেছিলাম, অর্থাৎ প্রথম জন্মদিনের পার্টিতে যাওয়ার অভিজ্ঞতা আছে। তখন থারা বলতেছে খুরেয় সত্যি ছদ আমিও ইবন মানে এই ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে থোল জানসিয়ে প্রথম জন্মদিনের পার্টিতে সুদেরুল আমন্ত্রণ ফাদাত নুনদেয় পেয়েছি তাই, অর্থাৎ আমিও প্রথম জন্মদিনের পার্টিতে যাওয়ার দাওয়াত পেয়েছি এইবার সাপ্তাহিক ছুটির দিনে। হানগুগে কোরিয়ার থোল জানসিনুন মানে প্রথম জন্মদিনের পার্টি অত্তেয় কেমন, মানে কোরিয়ার প্রথম জন্মদিনের পার্টিটা কেমন হয়। তখন এই যে জায়া বলতেছে খাজক গোয়া পরিবার এবং সিঙ্গুদুরি বন্ধুরা আগে উই শিশুর সৎবঞ্জে প্রথম স্যাংইরুল জন্মদিন সুকা হাগো মানে অভিনন্দন জানায় এবং খাচ্ছি একসাথে ভাব্দ মকয় ভাতও খায়। অর্থাৎ পরিবার এবং বন্ধুরা শিশুর প্রথম জন্মদিনের জন্য শুভেচ্ছা জানায় এবং একসাথে ভাতও খায়। তারা বলতেছে আগে এগে মানে শিশুকে সন্মুরুল জন্মদিন হাগো শিফুন্দে দিতে চাই, অর্থাৎ শিশুকে জন্মদিনের উপহার দিতে চাই। ছায়া সিনুন জায়া মুয়ল কি সন্মুল হেসয় কি উপহার দিয়েছিলেন, অর্থাৎ আপনি জন্মদিনে কি উপহার দিয়েছিলেন। তখন জায়া বলতেছে ছনুন আমি আগে শিশু ওত হাগো কাপড় এবং ওত মানে হচ্ছে কাপড়, হাগত এবং ছাংনান গামুল মানে পুতুল সা কিনে ছুয়ত নুন্দে দিয়েছিলাম, অর্থাৎ আমি শিশুর কাপড় এবং পুতুল কিনে দিয়েছিলাম। কিন্তু খুমবাঞ্জিরুল মানে স্বর্ণের আংটি ছুনুন দেয়ার সারাম দুলদো লোকজনও ইতসয় ছিল, অর্থাৎ আমি তো কাপড় এবং পুতুল দিছি, কিন্তু এমন অনেক লোক ছিল তারা স্বর্ণের আংটিও দিছে। তখন তারা বলতেছে খুঁড়েও সত্যি ছদ আমিও ইয়পুন সুন্দর আগে ওসুল মানে শিশুর পোশাক সন্মুল হাগ উপহার দিতে শিফুন দে চাই ছায়া শিগা অর্থাৎ জায়া চোম একটু থোয়া জুললেও একটু সাহায্য করবেন, অর্থাৎ আমিও শিশুর জন্মদিনে উপহার দিতে চাই, আপনি কি আমাকে সাহায্য করবেন? সাহায্য করবেন মানে কি কি কিনবে সেটা কিনতে সাহায্য করবে। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। থুল জানসিয়ে শুনুন মানে প্রথম জন্মদিনের পার্টিতে মুয়সুল হেয় কি হয়, প্রথম জন্মদিনের পার্টিতে কি করে। এই যে এখানে বলতেছে খাজক গোয়া পরিবার এবং সিঙ্গুদুরি বন্ধুরা আগে ওই শিশুর সৎবঞ্জে প্রথম স্যাঙিরুল জন্মদিনের সুখা হাগ অর্থাৎ জন্মদিনের শুভেচ্ছা জানায় বা অভিনন্দন করে এবং খাচ্ছি ফাব্দ মকয় এবং একসাথে ভাতও খায়। দুই নম্বর হচ্ছে ছায়া সিনুন জায়া থুল জানছিয়ে মানে প্রথম জন্মদিনে খাস গিয়ে মুয়সুল কি সন্মুল হেসয় উপহার দিয়েছিল, অর্থাৎ এই যে জায়া যে আগে জন্মদিনে গেছিল সেখানে কি উপহার দিয়েছিল। এই যে এখানে বলতেছে ও থাগো মানে কাপড় এবং ছাংনাম গাম পুতুল, অর্থাৎ কাপড় এবং পুতুল উপহার দিয়েছিল।
ছেশিদোয়েন উপস্থাপিত, ফিওহিয়নুল অভিব্যক্তি, হুয়ারিয়ং হায় ব্যবহার করে, থেহুয়াহে কথোপকথন করে, ফুসেয় দেখুন। যেমন এখানে আছে ইগন এটা, মুসুন কি ধরনের, উমসিগিয়ে খাবার, এটা কি ধরনের খাবার। তখন বলতেছে সামগেথাং ইন্দে মানে সামগেথাং হাঙ্গুক কোরিয়ান, সারাম দুরি লোকজন, ফোকনালে মানে গ্রীষ্মের সবচেয়ে গরমের দিনে, মকনুন খাওয়ার, উমসিগিয়ে খাবার। অর্থাৎ সামগেতাং হচ্ছে গ্রীষ্মের সবচেয়ে গরম দিনে খাওয়া খাবার। অর্থাৎ সামগেতাং হচ্ছে কোরিয়ানরা গ্রীষ্মের সবচেয়ে গরমের দিনে খায়। সামগেতাংউল সামগেতাং মগ ফুয়াশয় খেয়ে দেখেছেন, এই সামগেতাং খেয়ে দেখেছেন? তখন বলতেছে আনিয় না, আজিক এখনো, আনমগ ফুয়াশয় এখনো খেয়ে দেখি নাই, অর্থাৎ এখনো খাওয়ার অভিজ্ঞতা হয় নাই। তখন বলতেছে মাসিদ নুন্দে অত স্বাদ আছে, হানবন থুসিও বসেও একবার খেয়ে দেখুন। ইউ ইয়ংহান মানে উপকারী, ফিও হিয়ন অভিব্যক্তি, ইবে মানে মুখে, ছাল ভালো, মাজায় এটার বাংলা হচ্ছে আমার মুখে ভালো লেগেছে, মানে কার কাছে কীরকম লাগছে ওইটা জানি না, আমার কাছে ভালো লেগেছে। হাঙ্গুক উমসিগি কোরিয়ান খাবার, মেউস মানে ঝাল হওয়াতে, মক্কি খাওয়াটা, হিমদুল জিও কষ্টকর, মানে কোরিয়ান খাবারটা তো ঝাল, তো এটা খাওয়াটা কি কষ্টকর? তখন বলতেছে আনিও না, ইবে জাল মাজায় মানে আমার মুখে স্বাদ লেগেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা কয়েকবার পড়বেন ইনশাআল্লাহ পারবেন। আল্লাহ হাফেজ।